বন্ধুরা, আজ আমরা জানব স্বামী বিবেকানন্দের 10টা শিক্ষার কথা, যা আমাদের পজিটিভ এনার্জিতে ভরিয়ে দেবে। সেলফ কনফিডেন্স, সবার প্রথমে আত্মবিশ্বাস। স্বামী বিবেকানন্দ বলেছেন, এই জগৎ সেই বিশেষ মানুষের ইতিহাস যারা নিজের ওপর বিশ্বাস করেছিল। আত্মবিশ্বাসই পারে ভেতরের ঘুমিয়ে থাকা অনন্য অসীম শক্তিকে জাগ্রত করতে। এই শক্তিকে জাগ্রত না করার কারণেই মানুষ অলস হয়। প্রতিটা শক্তির আধার পরম আত্মা হয়, যা আত্মবিশ্বাসের দ্বারা জাগ্রত হয়। যখন কোনো মানুষ নিজের ওপর আত্মবিশ্বাস হারিয়ে ফেলে, নিজের বিশ্বাস হারিয়ে ফেলে, তখন গোলামিও বশ্যতার শিকার হয়। তাই পরমাত্মার আগে নিজের ওপর বিশ্বাস করো। প্রথম, relieve there is meaning. Swamiji বলেছেন, সবার প্রথমে বিশ্বাস করো যে এই জগৎ সংসার এখানে আসার পেছনে একটা কারণ আছে, আর এটার জন্য তুমি প্রথমে নিজেকে জানো। তাই পেছন ফিরে দেখো না। অনন্ত শক্তি, অনন্ত ইচ্ছা আর অনন্ত ধৈর্যের সাথে এগিয়ে চলো। দ্বিতীয়, fill the brain with highest ideas. Vivekananda বলেছেন, এগিয়ে যাওয়ার আগে প্রতিদিন নিজের মনকে উচ্চ বিচারে ভরে দাও, উচ্চ লক্ষ্য দিয়ে ভরে দাও। সকাল সন্ধ্যা, দিন রাত এসব তোমার চোখের সামনে ভাসতে থাকে যেন। এই উচ্চ বিচার দ্বারা, মহান মহান চেষ্টা দ্বারা সর্বদা সাফল্য প্রকাশিত হয়।
তৃতীয়,
Great work requires great effect. Vivekananda বলেছেন, কোনো কিছু মহান কি সহজে উপলব্ধি করা যায় না, কারণ এটাই সৃষ্টির নিয়ম। মহান কিছু লক্ষ্য করার জন্য ধৈর্য, বিশ্বাস এবং মহান চেষ্টাকে প্রকাশ হতে হয়। ভুল করার জন্য অনুতাপ করা ছেড়ে দাও, দ্রুত দ্বিতীয়বার শুরু করো। হাজার ভুল, হাজার ঠক্কর খাওয়ার পরেও চলতে থাকলেই চরিত্র তৈরি হয়। চতুর্থ, stand in the soil of madness, take action. Vivekananda বলেছেন, কেউ কখনো ঘুমিয়ে ঘুমিয়ে সফলতা পেতে পারে না, কেউ কখনো তীরে বসে সফলতা পায় না। তাই তো তুমি এই জগৎ সংসারে কোলাহল আর মায়ার চক্রব্যূহের মাঝে দাঁড়িয়ে থাকো, আর এখান থেকেই অ্যাকশান নিয়ে Success হও, তখন তোমাকে কেউ নড়াতে পারবে না। এটাই সত্যিকারের কর্মযোগ। পঞ্চম, Let the man be self for same time. Swamiji বলেছেন, তুমি যদি অর্থ প্রসিদ্ধি পেতে চাও, স্বার্থের জন্য সফল হতে চাও, তাহলেও তোমাকে বাধা দেব না, কিন্তু সর্বদা নিজের উদ্দেশ্য বড় থেকে আরও বড় রাখবে। এই উদ্দেশ্য পূরণ করার জন্য সর্বদা নিষ্ঠার সাথে চেষ্টা করতে থাকবে। ষষ্ঠম, to work we have the right. Vivekananda বলেছেন, সর্বদা এটা জেনে রাখবে যে শুধুমাত্র কর্মের প্রতি তোমার অধিকার আছে, তার ফলের ওপর না। ধরে নাও, যেমন করে তুমি তোমার মনকে জাগাতে থাকবে, তেমনভাবেই তুমি উপলব্ধি হবে তোমার কর্ম হলো ফল। অর্থাৎ তুমি যেমন কর্ম করো তেমন তুমি তৈরি হও। সম্পূর্ণ শক্তি দিয়ে কর্ম করার পর সম্পূর্ণ ধৈর্য দিয়ে মনোযোগের সাথে অভ্যাস করার পর তুমি ফল পাও। তাই ফলের ওপর নয়, কর্মের প্রতি মনোযোগ দাও। সপ্তম, sign of life is strength. একবার কোনো একজন বিবেকানন্দকে বলেছিলেন, আমি ভূত পেতে ভয় পাই। স্বামীজি বলেন, তুমি জীবিত ভূত, তাই মজবুত হও, শক্তিশালী হও আর এগিয়ে যাও, কারণ বিশ্বাস আর শক্তি জীবনের সংকেত। যে এগিয়ে চলে সেই জীবিত। সবসময় মনে রাখবে, থেমে যাওয়া মানেই মৃত্যু। তাই যেসব বিচার ও অভ্যাস একটু হলেও দুর্বল হও, তাকে বিষের সমান মনে করো, কারণ দুর্বল হলেই মৃত্যু হয়। স্বামীজি বলেছেন, শক্তি বিকশিত করার জন্য পাতালে যাওয়ার জন্য প্রস্তুত থেকো, কারণ বীরের জন্যই মুক্তি হয়, বীর ছাড়া কেউ মহানতার অধিকার পায় না। অষ্টম, be determined, not be curse anything. Swamiji বলেছেন, দৃঢ় সংকল্প রাখো এই যে আমি কখনো কোনো ব্যক্তিকে দোষ দেব না। দৃঢ় সংকল্প রাখো এই যে আমি নিজের থেকে আলাদা কোনো শক্তি বা ভাগ্যকে দোষ দেব না। দৃঢ় সংকল্প করো এই যে প্রতিটা ঘটনার দায় নিজে নেব। এই সব করলে তুমি জানতে পারবে যে ঘটনা কিভাবে ঘটে, তাকে সামলাতে তুমি সক্ষম। নবম, you have the power, achieve whatever you want. Vivekananda যুব সম্প্রদায়কে বলেন, এই বাক্য বিশ্বাস করো যে তুমি যা হতে চাও তুমি তা হতে পারো, কারণ তোমার স্বরূপই শক্তি। আজ যা তুমি হও, যেই পরিস্থিতিতে তুমি আছো, তার সবটাই তোমার দায়। বিনা বিশ্বাসে শক্তি প্রকাশ হয় না, বিনা দায়িত্বে ভবিষ্যৎ তৈরি হয় না।
কেবল দুর্বলরাই নিজের দায়িত্ব থেকে পালিয়ে বাঁচতে চায়। তাই ভবিষ্যৎ তৈরি করার জন্য সবসময় প্রস্তুত থেকো। এখন এই মুহূর্ত থেকেই নিঃসংকোচ হয়ে প্রয়াস করতে শেখো। এটা ছাড়া কিছুই সম্ভব হয় না। দশম, make your mind peaceful. Swamiji বলেছেন, যে দুঃখের মধ্যে আছে তার জন্য দয়া অনুভব করো, যে দুর্বল, যে সংঘর্ষের মধ্যে আছে তার জন্য হৃদয়ে সহানুভূতি অনুভব করো, যে খুশি আছে তার সাথে খুশি অনুভব করো, যে ধূর্ত ও দুষ্টু তার থেকে দূরে থেকো। নিজের মনে অপরিচিতদের জন্য এবং আশেপাশে সবার জন্য সদ্ভাবনা এবং বন্ধুত্বের ভাবনা রাখো, তবেই এই মনে শান্তি অনুভব হবে, আর মন শান্ত হলে খুশি অনুভব করবে। বন্ধুরা, স্বামী বিবেকানন্দের এই 10টি শিক্ষা যদি আমরা আমাদের জীবনে প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের জীবন সুন্দর হয়ে যাবে। আমরা অনেক বেশি পজিটিভ এনার্জি অনুভব করব। তাই নিজেকে পজিটিভ এবং শক্তিশালী, সাহসী এবং সফল ব্যক্তি তৈরি করতে স্বামীজির দেওয়া এই 10টি শিক্ষা অবশ্যই নিজের জীবনে প্রয়োগ করো। সবসময় হাসি খুশি থেকো, অন্যের পাশাপাশি নিজেরও খেয়াল রেখো।